হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। বরাবরের মতো চলে আসলাম নতুন আরেকটি চমৎকার ভিডিও নিয়ে। আজকে হচ্ছে আপনাকে বিভিন্ন ধরনের হচ্ছে বুট এবং হচ্ছে ফুটবল খেলার জন্য যে সকল এক্সারসাইজ প্রয়োজন হয় সব কিছু দেখানোর চেষ্টা করব। এখানে দেখতে পাচ্ছেন গোলকিপার গ্লাভস আছে, বুট আছে, টাফ আছে, প্লাস মোজা, ব্যান্ডেজ, আপনার সিনগার্ড, বুট ক্যারি করার জন্য ব্যাগ, স্ক্রিন, সকল ধরনের হচ্ছে ফুটবল খেলার সরঞ্জাম সম্পূর্ণ পাইকারি দামে মমতা খেলা করে পেয়ে যাবেন। প্রতি সপ্তাহে কোনো নতুন নতুন শিপমেন্ট আছে বুটের। আপনার হচ্ছে বুটের মধ্যে হচ্ছে নাইকি, পুমা এবং এডিডাস তিনটা ব্র্যান্ডে কিন্তু প্রিমিয়াম আউট হচ্ছে ইম্পোর্ট করা যে বুটগুলো হয়ে থাকে ক্লাসিক, সেগুলো পেয়ে যাবেন ফার্স্ট কপিগুলো। প্রথমে যেটা দেখাচ্ছে এটা নাইকি মার্কুরিয়ার, দেখতে পাচ্ছেন কালার কম্বিনেশন খুবই অসাধারণ। আর প্রত্যেকটা মালই কিন্তু আপনার হচ্ছে হান্ড্রেড পার্সেন্ট ওয়াটার প্রুফ এগুলা। আবার লুক দেখতে পাচ্ছেন সাইজ হচ্ছে উনচল্লিশ থেকে তেতাল্লিশ পর্যন্ত পেয়ে যাবেন, উনচল্লিশ, চল্লিশ, একচল্লিশ, বিয়াল্লিশ, তেতাল্লিশ। আর এগুলো প্রতিটা মালেরই তিনটা করে, তিনটা থেকে চারটা করে কালার অ্যাভেলেবেল আছে বর্তমানে। হান্ড্রেড পার্সেন্ট ফাইবারের প্রোডাকশন পেয়ে যাচ্ছেন। ওয়াশেবল, খেলার পরে এগুলো পরিষ্কার করে ফেলতে পারবেন। আস্কিং প্রাইস চার হাজার পাঁচশো টাকা। এটা হচ্ছে নাইকি মার্কুরিয়ার এয়ার জুম, দেখতে পাচ্ছেন। এটার মধ্যে কালার আছে, তিন চারটা কালার আছে। এটা সেম চার হাজার পাঁচশো টাকা। ওভার লুক দেখতে পাচ্ছেন, air zoom, Nike logo plus colour combination, hundred percent waterproof fibre protection দেওয়া আছে। অন্য কোনো প্লেয়ারে যদি বুট যদি আপনার বুটে পাড়া দেয় সেক্ষেত্রে কিন্তু আপনার বুটটা নষ্ট হবে না। ভালো ফ্লেক্সিবল পাবেন এগুলোর মধ্যে, প্লাস হচ্ছে লাইট ওয়েট, খুবই লাইট ওয়েট এগুলো। আপনার হচ্ছে কমফোর্টেবলভাবে আপনার খেলাটা আপনার চালিয়ে যেতে পারবেন লং টাইম। এটাও সেম আরেকটা কালার, সেম চার হাজার পাঁচশো টাকা। এটাও উনচল্লিশ থেকে তেতাল্লিশ পর্যন্ত সাইজ অ্যাভেলেবেল পেয়ে যাবেন আপনারা। এটাও ইয়ার জুম, হোয়াইট এবং অরেঞ্জ কালার কম্বিনেশন মধ্যে পাচ্ছেন। এটা খুবই অসাধারণ অসাধারণ কালারের কম্বিনেশনের মধ্যে বুটগুলো পেয়ে যাবেন আপনারা। আর আমাদের ক্ষেত্রেও আপনার চেষ্টা করবেন দ্রুত অর্ডার করে ফেলার জন্য, কারণ আমাদের ভিডিওগুলো আপলোড হওয়ার সাথে সাথে আমাদের ম্যাক্সিমাম বুটগুলো সেল হয়ে যায়। আমরা হচ্ছে পাইকারিও সেল করি, খুচরোও সেল করি। অনেক ঢাকার বাইরে ব্যবসায়ী আছেন, তারাও আপনার হিউজ পরিমাণ কোয়ান্টিটি নিয়ে যায়, আমাদের শেষ হয়ে যায় অনেক সময়। আপনার পরে আপনার নক দেন, মালগুলো পান না। আপনার চেষ্টা করবেন ভিডিওটা আপলোডের সাথে সাথে আমাদের ইমো নাম্বার, হোয়াটসঅ্যাপ নাম্বার যোগাযোগ করবেন, যোগাযোগ করে অর্ডারটা কনফার্ম করে রাখবেন, অথবা তারপরের দিন সরাসরি শপে এসে প্রোডাক্টগুলো পারচেস করবেন। আমাদের শপের লোকেশনটা একদম ভিডিওর প্রথমে এবং ডিসক্রিপশনে পেয়ে যাবেন। এটাও কিন্তু আরেকটা বুট দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে এডিডাস ব্র্যান্ডের এডিডাস এক্স মডেল। এটাও চার হাজার পাঁচশো টাকা আস্কিং প্রাইস। এডিডাসের মধ্যে অনেকগুলো কালার কম্বিনেশন কিন্তু আপনারা পেয়ে যাবেন। আর এগুলো হচ্ছে চার হাজার আটশো টাকা আস্কিং প্রাইস, দেখতে পাবেন তিনটা কালার পেয়ে যাবেন এগুলোর মধ্যে। সেম উনচল্লিশ থেকে তেতাল্লিশ পর্যন্ত সাইজ অ্যাভেলেবেল পেয়ে যাবেন এগুলোর মধ্যে আপনারা। কালার আছে দুই থেকে তিনটা করে কালার অ্যাভেলেবেল পেয়ে যাবেন আপনারা ইনশাল্লাহ। চার হাজার পাঁচশো টাকা আস্কিং প্রাইস আছে ম্যাক্সিমাম আপনার চার হাজার পাঁচশো টাকা, আর এগুলো হচ্ছে চার হাজার আটশো টাকা করে। হ্যাঁ, যারা হচ্ছে বেটার কোয়ালিটি নিতে চান তারা এগুলো নিতে পারেন। এগুলো আস্কিং প্রাইস, কোনোটা কোনো ফিক্সড প্রাইস বলছি না আমরা, দামাদামি করে নিতে পারবেন। আপনার যেটাই পছন্দ হবে দামাদামি করে নিতে পারবেন। আর এটা হচ্ছে ডার্ক ব্লু কালারের মধ্যে দেখতে পাচ্ছেন, ওর লুকটা খুবই প্রিমিয়াম ক্যাটাগরির বুটগুলো।
আমাদের কাছে ইন্ডিয়ান প্রোডাক্ট পাবেন না, আমাদের কাছে ম্যাক্সিমাম হচ্ছে আপনার ভিয়েতনাম, চায়না এবং হচ্ছে ইন্দোনেশিয়া থেকে ইম্পোর্ট করে যে বুটগুলো আছে সেগুলো বুটগুলো আমাদের কাছে পেয়ে যাবেন। এগুলো সবগুলো ফার্স্ট কপি, এগুলোর মধ্যে অনেকগুলো ক্যাটাগরি হয়ে থাকে। আমাদের কাছে সবসময় ফার্স্ট গ্রেডের প্রোডাক্টগুলো পেয়ে যাবেন ইনশাল্লাহ। আর প্রতিটা মাল হচ্ছে আপনার উনচল্লিশ থেকে তেতাল্লিশ পর্যন্ত। আর কিছু কিছু হচ্ছে পুমা বুট আছে যেগুলো হচ্ছে আপনার উনচল্লিশ থেকে পঁয়তাল্লিশ পর্যন্ত অ্যাভেলেবেল পেয়ে যাবেন ইনশাল্লাহ। যাদের সাইজ নিয়ে প্রবলেম আছে আমাদের সাথে নক করবেন, সাইজটা বলবেন। যেগুলো আপনার বর্তমানে অ্যাভেলেবেল আছে আপনার পায়ের সাইজ অনুযায়ী আপনার তেতাল্লিশ প্লাস যাদের চৌচল্লিশ পঁয়তাল্লিশ, তাদেরকে আমরা পিকচার সেন্ড করে দেবো। আপনার পছন্দ হলে অর্ডারটা কনফার্ম করে পারবেন। পাঁচশো টাকা অগ্রিম দিতে হবে, বাকিটা কন্ডিশনে চলে যাবে। ঢাকার মধ্যে এবং ঢাকার বাইরে আপনার হোম ডেলিভারি অথবা কুরিয়ারের মাধ্যমে কিন্তু পণ্যগুলো হাতে পেয়ে যাবেন ইনশাল্লাহ। তাছাড়া নব্বই ডট কম আমাদের ওয়েবসাইট আছে, আমাদের ওয়েবসাইটে গিয়ে কিন্তু আপনি অর্ডার দিতে পারেন। আমাদের ওয়েবসাইটের লিঙ্ক ডিসক্রিপশনে দেওয়া আছে, নব্বই ডট কম গুগলে সার্চ দিলে পেয়ে যাবেন। সেখান থেকেও আমাদের বুটগুলো পারচেস করতে পারেন অনলাইনে আপনারা। এছাড়া আপনারা আমাদের কাছে যদি আরেকটু ভালো মানের বুট আপনারা নিতে চান, সেক্ষেত্রে আপনার নাইকি আপনার হচ্ছে ফ্যান্টম জিএক্স নিতে পারেন, যেটা হচ্ছে বাংলাদেশের অন্যতম ভালো মানের অনেক বুট। আর এগুলো হচ্ছে আপনার গ্রিপ মোজা। গ্রিপ মোজার মধ্যে অনেকগুলো কালার অ্যাভেলেবেল আছে, দুইশো পঞ্চাশ টাকা জোড়া। গ্রিপ মোজা দেখতে পাচ্ছেন অনেকগুলো কালার আছে। তিনশো টাকা, সাড়ে তিনশো টাকা দামের মোজা আছে আমাদের কাছে, ক্লাব মোজা। একশো পঞ্চাশ টাকা দামেরও ক্লাব মোজা আছে আমাদের কাছে। হ্যাঁ, আপনার কাটা মোজা পেয়ে চাইলে কাটা মোজা আছে। কম দামি গ্লাভস নিলে কম দামি গ্লাভস আছে নশো টাকা, সাতশো টাকা, এক হাজার টাকা। আর ভালো মানের যদি গ্লাভস নেন, জিকে আছে, প্রিডেটর আছে, সেগুলো পঁচিশশো টাকা, তিন হাজার টাকা, বাইশশো টাকা, হ্যাঁ সাড়ে চার হাজার টাকা পর্যন্ত আপনাদের কাছে গোলকিপার গ্লাভস আছে। এগুলোর মধ্যে অনেকগুলো কালার এবং সাইজ অ্যাভেলেবল আছে। গোলকিপার গ্লাভস যেগুলো, ওগুলো হচ্ছে আট নয় দশ, তিনটা সাইজ পেয়ে যাবেন। এগুলো পঁচিশশো টাকা, পঁয়ত্রিশশো টাকা। আর দামগুলো আমি যেগুলো বলছি কোনোটা কিন্তু ফিক্সড না, অবশ্যই আপনি ভালোভাবে বার্গেনিং করে নেবেন। আসবেন যখন অবশ্যই আপনাকে কিছুটা সম্মান করা হবে। এটা হচ্ছে ফ্যান্টম দেখতে পাচ্ছেন, ফ্যান্টম আপনার পঁচিশশো থেকে তিন হাজার টাকার মধ্যে পেয়ে যাবেন। জাতীয় টিমের যে গোলকিপার আছে উনিও কিন্তু আমাদের কাছ থেকে বিভিন্ন টাইপের হচ্ছে গোলকিপার গ্লাভস ইউজ করে থাকে। আমাদের কাছে গোলকিপার গ্লাভস হিউজ কালেকশন আছে, গ্রিপ মোজা আছে আপনার একশো পঞ্চাশ টাকা, দুইশো পঞ্চাশ টাকা, আড়াইশো টাকা দামের হচ্ছে সিঙ্গাট আছে আমাদের কাছে। শর্ট সিঙ্গাট প্রয়োজন হলে শর্ট সিঙ্গাট আছে। হ্যাঁ, আপনার টাইস আছে আমাদের কাছে, ব্যান্ডেজ আছে, তারপর মুভ মারিচ আছে মালয়েশিয়ান যেটা, বুট অথবা হচ্ছে আপনার এক্সারসাইজগুলো আপনার ক্যারি করার জন্য বুট ব্যাগ আছে আমাদের কাছে, বিভিন্ন টাইপের বুট ব্যাগ আছে আমাদের কাছে। ফুটবল পেয়ে যাবেন আপনারা ছশো টাকার মধ্যে, ক্লাব বুট পেয়ে যাবেন আমাদের কাছে। ব্যান্ডেজ দেখতে পাচ্ছেন, বড় ব্যান্ডেজ, শর্ট ব্যান্ডেজ পেয়ে যাবেন আপনারা। তারপর শোল্ডার ব্যান্ডেজও পেয়ে যাবেন আমাদের কাছে পাঁচশো পঞ্চাশ টাকা রোল। এছাড়া কিন্তু এডিডাসে দেখতে পাচ্ছেন হিউজ কালেকশন আছে, এডিডাসে নাইকি, পুমা ব্র্যান্ড হচ্ছে আউটডোর বুট এবং হচ্ছে যাদের হচ্ছে ইনডোর বুট প্রয়োজন, ইনডোর বুটের কিন্তু আমাদের কাছে হিউজ কালেকশন আছে, যেগুলো আমাদের ইউটিউব চ্যানেল কিন্তু ভিডিও অলরেডি আপলোড করা আছে, সেখান থেকে দেখে নিতে পারেন। আর এটা হচ্ছে ফ্যান্টম জিএক্স দেখতে পাচ্ছেন, এটার মধ্যে হচ্ছে বারোটা কালার পেয়ে যাবেন আপনারা। সাইজ হচ্ছে উনচল্লিশ থেকে তেতাল্লিশ পর্যন্ত, আর কিছু কিছু কালার চৌচল্লিশ পঁয়তাল্লিশও হবে, কিছু কিছু কালার, সবগুলো কালার হবে না। আপনাদের অবশ্যই যোগাযোগ করতে হবে আমাদের ইমো নাম্বার হোয়াটসঅ্যাপ, সেখানে আপনাদেরকে বিস্তারিতভাবে জানিয়ে দিতে হবে কোনটা হবে। দেখতে পাচ্ছেন খুবই প্রিমিয়াম ক্যাটাগরির বুট, যার হচ্ছে স্পেশাল এডিশন এটা। হ্যাঁ, এটা হচ্ছে হ্যারেন্ড স্পেশাল এডিশন, এটা হচ্ছে চার হাজার আটশো টাকা আস্কিং প্রাইস।
সাইজ হচ্ছে উনচল্লিশ থেকে তেতাল্লিশ পর্যন্ত। এই ধরনের এটার মধ্যে সেম ক্যাটাগরির মধ্যে আমাদের কাছে টোটাল হচ্ছে বারোটা কালার পেয়ে যাবেন। হ্যাঁ, বিভিন্ন ক্যাটাগরি আছে, বারোটা কালার পেয়ে যাবেন আপনারা। সাইজ হচ্ছে উনচল্লিশ থেকে তেতাল্লিশ পর্যন্ত, আস্কিং প্রাইস চার হাজার আটশো টাকা। আর পুমার মধ্যে চার পাঁচটা মডেল আছে আমাদের কাছে। আর আপনার সরাসরি শপে আসার চেষ্টা করবেন। শনি থেকে বৃহস্পতিবার সকাল দশটা থেকে রাত আটটা পর্যন্ত ওপেন থাকে। সরাসরি শপে আসলে কী হবে, আমাদের নতুন যে কালেকশনগুলো আছে সেখান থেকে আপনার বুটগুলো দেখে তারপর নিতে পারবেন। যেহেতু একটা দামি প্রোডাক্ট নেবেন, অবশ্যই সরাসরি এসে আপনার পায়ে পড়ে তারপর হচ্ছে দেখে চেক করে আপনার সাইজ সুইচ এবং কোয়ালিটি আপনার চেক করে ইনশিওর করে তারপর আপনার পারচেস করার চেষ্টা করবেন। আর যারা বেশি দূরে থাকেন তারা কুরিয়ার আছে, হোম ডেলিভারি অথবা কুরিয়ার মাধ্যমে নিতে পারবেন। পাঁচশো দশ টাকা অগ্রিম দিতে হবে, বাকিটা কন্ডিশনে চলে যাবে। এটা হচ্ছে ম্যাসি এডিশন, দেখতে পাচ্ছেন, এটা সেম চার হাজার পাঁচশো টাকা আস্কিং প্রাইস। ম্যাসি এডিশনের মধ্যে আপনার টোটাল হচ্ছে চারটা কালেকশন আছে বর্তমানে আমাদের কাছে। আমাদের সব আপডেট কালেকশনগুলো আসলে আমাদের ফেসবুকে আপডেটগুলো পেয়ে যাবেন। আমাদের ফেসবুক পেজটিকেও আপনার চাইলে ফলো করে রাখতে পারেন সবার আগে আপডেটগুলো পাওয়ার জন্য। হিউজ বুটের কালেকশন, বুটের কালেকশন শেষ নেই, হিউজ বুটের কালেকশন আছে। আর প্রতি সপ্তাহে কিন্তু নতুন নতুন কালেকশন আছে। অবশ্যই আপডেট কালেকশনগুলো দেখার জন্য অথবা সবার আগে আপডেটগুলো পাওয়ার জন্য আমাদের ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজটিকে ফলো করে এবং সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করতে ভুলবেন না আমাদের ইউটিউব চ্যানেলটি, যাতে আপনার সবার আগে আপডেটগুলো আপনাদের কাছে চলে যায়। এটা হচ্ছে এডিডাসে দেখতে পাচ্ছেন সম্পূর্ণ লেটেস্ট আপডেট কালেকশন সবগুলোই। আস্কিং প্রাইস চার হাজার পাঁচশো টাকা, চার হাজার আটশো টাকা, চার হাজার দুইশো টাকা, বিভিন্ন দামের আছে। দামগুলো যেগুলো বলি কোনোটা ফিক্স না, অবশ্যই আসবেন, আপনাকে কিছুটা হলে সম্মান করা হবে, কিছুটা হলে কনসিডার করা হবে ইনশাল্লাহ আমাদের প্রতিটা বুট থেকে। বুটের কিন্তু হিউজ কালেকশন আছে, দেখতে পাচ্ছেন। যারা হচ্ছে নিয়ন গ্রিন কালারের মধ্যে দিতে যাচ্ছেন তারা কিন্তু এই অসাধারণ কালারটা নিতে পারেন। খুবই লাইট ওয়েট, আনুমানিক আড়াইশো থেকে তিনশো গ্রাম ওজন হবে, হান্ড্রেড পার্সেন্ট ওয়াটারপ্রুফ। আমাদের প্রতিটা বুটে কিন্তু হান্ড্রেড পার্সেন্ট ওয়াটারপ্রুফ, প্লাস হচ্ছে ওয়াশেবল। খেলার পরে যেহেতু হচ্ছে লাইট কালার এগুলো ময়লা হয়ে যায়, সেক্ষেত্রে আপনার পানি দিয়ে পরিষ্কার করে ফেলতে পারবেন, একদম নতুনের মতো হয়ে যাবে। হান্ড্রেড পার্সেন্ট ওয়াটারপ্রুফ, প্রতিটা বুটে কিন্তু হান্ড্রেড পার্সেন্ট ওয়াটারপ্রুফ। আর আমাদের প্রতিটা বুটের গায়ে দেখবেন made in Indonesia, made in Vietnam, made in China লেখা থাকে। কারণ হচ্ছে আমরা হচ্ছে লোকাল প্রোডাক্ট বাংলাদেশি অথবা ইন্ডিয়ান বা ইপিজেড প্রোডাক্টগুলো সেল করে থাকি না। আমাদের কাছে সবসময় প্রিমিয়াম ক্যাটাগরি যে বুটগুলো আছে সেগুলি আমাদের কাছে পাবেন ইনশাল্লাহ। যারা হচ্ছে ভালো মানের বুট নিতে যাচ্ছেন তারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। ভিডিওর এ পর্যায়ে সকলকে ধন্যবাদ চ্যানেলকে সাবস্ক্রাইব করার জন্য। দেখাবো নতুন একটি চমৎকার ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।